আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতিদিনের মতো আজকে লাইভে চলে আসলাম আপনাদের মাঝে দুপুরের টাইমে। তা আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে, সবাই চলে আসবেন, সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। আপনাদের জন্য লাইভটা নিয়ে আসি, আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান লাইভে, সবাই চলে আসেন, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই চলে আসেন লাইভে। আপনাদের জন্য লাইভ নিয়ে আসছি, আপনারা সবাই সাড়া দিবেন আশা করি। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, কথা বলবেন সবাই। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, আশা করি সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান লাইভে, সবাই লাইভে চলে আসেন। সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান। কি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন। সবাই যুক্ত হয়ে যান লাইভে, যুক্ত হয়ে যান সবাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। হ্যালো আমার প্রিয় আপুরা, আপনারা কে কোথায় আছেন? সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, আশা করি সবাই যুক্ত হয়ে যান লাইভে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্টসের মাধ্যমে জানান। সবাই যুক্ত হয়ে যান লাইভে, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, আপনারা সবাই যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান লাইভে, যুক্ত হয়ে যান। আপনাদের জন্য লাইভ নিয়ে চলে আসলাম, আপনারা সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন, কমেন্টস করেন, সবাই যুক্ত হয়ে যান। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনার জন্য লাইভ নিয়ে চলে আসা, আপনারা সবাই যুক্ত হন, তাদের যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। সবাই কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন। সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে।
সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইক করেন, কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, লাইক করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানান। সবাই লাইক করেন, লাইক করেন, সবাই লাইক করে দেন, সবাই লাইক করেন, কমেন্টস করেন, সবাই লাইক করেন, কমেন্টস করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানান। সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইক করেন, লাইক করেন, কমেন্টস করেন, সবাই লাইক করেন, কমেন্টস করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, সবাই লাইক করেন, বেশি বেশি লাইক করে দেন, সবাই লাইক করেন, কমেন্টস করেন, সবাই লাইক করেন, কমেন্টস করেন, সবাই লাইক করেন, কমেন্টস করেন। কি কোথা থেকে লাইভ যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান, সবাই কমেন্টস করেন, কমেন্টস করেন, সবাই লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। হ্যালো আপু ভাইয়ারা, হ্যালো হ্যালো। সবাই কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, কি কোথা থেকে লাইভ যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানান। সবাই লাইক করেন, লাইক করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন চ্যানেলটাকে। সবাই লাইক করেন, লাইক করেন, সবাই লাইক করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান, সবাই কমেন্টস করেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যালো হ্যালো আপু ভাইরা, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই লাইভে। কেউ কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান।
সবাই যুক্ত হয়ে যান লাইভে, যুক্ত হন, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান লাইভে। হ্যালো হ্যালো প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, সবাই কমেন্টস করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনারা কি কেমন আছেন কমেন্টসের মাধ্যমে জানান, কে কোথা থেকে লাইভ দেখতেছেন তাও কমেন্টস করেন। আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন? কমেন্টস করে জানান। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন। হ্যালো হ্যালো প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই লাইক করেন, কমেন্টস করেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইক করেন, লাইক করেন, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। হ্যালো আপু ভাইয়ারা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের জন্য লাইভ নিয়ে আসি। আপনারা কেউ যদি লাইভে না থাকেন তাহলে লাইভ করে তো আমার কোনো ইয়া নেই। শুধু শুধু কষ্ট করি বসে থাকি আপনাদেরকে নিয়ে লাইভে, কিন্তু আপনারা কেউ লাইভে থাকেন না, সময় দেন না। শুধু শুধু লাইভ করে লাভ কি? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইক করেন, কমেন্টস করেন, সবাই লাইক করেন, লাইক করেন, সবাই যুক্ত হয়ে যান। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি বেশি লাইক করেন, বেশি বেশি লাইক করে দেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন, কমেন্টস করে জানান। সবাই কমেন্টস করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। সবাই বেশি বেশি লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবাই যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের জন্য লাইভ নিয়ে আসি, আপনারা কেউ আমার লাইভে যুক্ত থাকেন না, সবাই চলে যান। এত কষ্ট করে আপনাদের জন্য লাইভ নিয়ে আসি, বসে থাকি, আপনারা কেউ আমার সাথে থাকেন না, আমার লাইভে কেউ যুক্ত থাকেন না, সবাই আসেন আর যান। এভাবে লাইভ করে তো কোনো লাভ নেই। তার লাইভে আপনার থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে, কমেন্টস করবেন, কথা বলবেন, গল্প করবেন, আড্ডা করবেন, তারপর না লাইভ সুন্দর হয়, লাইভ জমে ওঠে। নাইলে লাইভ করে লাভ কি? কেউ কোনো সাড়া দেন না, কিছু না, এরকম লাইভ করে তো কোনো লাভ নেই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, সবাই লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবাই লাইক করেন, সবাই লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই লাইক করেন, কমেন্টস করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন, আপনারা সাড়া দেন, আপনারা কি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করেন, বেশি বেশি লাইক করে দেন, বেশি বেশি লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
সবাই লাইক করেন, সবাই লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই লাইক করেন। সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, কমেন্টস করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানান। সবাই যুক্ত। সবাই লাইক করে দেন, সবাই লাইক করেন, লাইক করেন সবাই।
সবাই ভালো থাকবেন। লাইভে কেউ থাকে না, লাইভ করে লাভ নেই, লাইভে করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। এই লাইভ করে লাভ নেই, কেউ থাকে না এই লাইভে। সবাই আসে আর যায়, কেউ লাইভে থাকে না, কন্টিনিউ করে না লাইভটাকে। লাইভ করে লাভ কি, শুধু শুধু সময় নষ্ট।